ধর্মনগরে বিএমএস সমর্থকদের মধ্যে ফের অশান্তি, দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত তিন সমর্থক। ঘটনার বিবরণে জানা যায় যে শনিবার ধর্মনগরে ফের উত্তপ্ত হয়ে উঠল ভারতীয় মজদুর সংঘের উত্তর জেলা কমিটিকে ঘিরে পরিস্থিতি। সংগঠনের আভ্যন্তরীণ বিবাদকে ঘিরেই দুই গোষ্ঠীর মধ্যে অন্তর্কুন্দল থেকে হাতাহাতি এবং পরবর্তীতে সংঘর্ষের রূপ নেয়। এতে অন্তত তিনজন কর্মী গুরুতরভাবে আহত হন। আহতদের দ্রুত ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে এরা চিকিৎসাধীন ধর্মনগর জেলা হাসপাতালে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে মৃদু লাঠিচার্জও করতে হয় বলে জানা গেছে। ঘটনার পর থেকে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিএমএস জেলা নেতৃত্ব নিয়ে দীর্ঘদিন ধরেই দুই গোষ্ঠীর মধ্যে মতবিরোধ চলছিল। সেই বিরোধই শনিবার প্রকাশ্যে ফের বিস্ফোরিত হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
নমস্কার। আমার নাম আরিফুল হক, আমি উত্তর জেলার joint secretary, BMS করি আমি। আজকে আমাদের জেলাভিত্তিক একটা প্রোগ্রাম ছিল। আমাদের কার্যকর্তা নিয়ে, সবাইকে নিয়ে আমাদের যখন মিটিংয়ে বসি, হঠাৎ করে কিছু বহিরাগত কিছু 300-400 টাকার বিনিময় দিয়ে কিছু শ্রমিক বাগান থেকে বা বিভিন্ন স্থান থেকে ওনারা এনে মদ পান করিয়ে অতর্কিত দা, লাঠি, পেছনটি ডাল, রড সব কিছু নিয়ে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে আমাদের জেলা অফিসে। কিন্তু এই বিষয়টা, আমরা এই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত মর্মাহত, কিন্তু যেটা হওয়ার ছিল না। ওরা বিএমএসের ফ্ল্যাগ নিয়ে, বিএমএসের ফ্ল্যাগ হাতে নিলে শুধু বিএমএস হওয়া যায় না, বিএমএস হতে হলে ত্যাগ স্বীকার করতে হয়। বিএমএস শ্রমিক, শ্রমিক বলতে ত্যাগ স্বীকার, অনেক ত্যাগ স্বীকার করে আমরা শ্রমিক সংগঠনে কাজ করি এবং আমাদের জেলা নেতৃত্ব, ওনার যে আদর্শ, ওনাকে আদর্শ নিয়ে আমরা কাজ করি, মানুষের হয়ে কাজ করি।
আক্রান্ত মানে কয়জন হয়েছে? মানে কে ঘটনাটা ঘটিয়েছে, কে? মানে কে?
বীরেশ দেবনাথ। এখানে বীরেশ দেবনাথ হইল বদরুল ইসলাম, রমু সিং এবং আশু দেবনাথ, ওনাদের নেতৃত্বে প্রায় 80, প্রায় 100 জন মানুষ দা, লাঠি এই সমস্ত নিয়ে আমাদের উপরে জেলা কার্যালয় বিএমএসে আক্রমণ করে। আমি নিন্দা জানাই এই সমস্ত বিষয়টা নিয়ে, আমি নিন্দা জানাই।
পুলিশের ভূমিকা কী ছিল এখানে?
পুলিশের ভূমিকা, আমরা প্রশাসন থাকা অবস্থায় প্রশাসন আমরা কোনো ভূমিকা পাইনি। ওনারা আমাদের জেলা অফিসে এসেছিলেন, তা আমাদেরকে বললেন যে এখানে কি, আমরা বললাম আমাদের শ্রমিক সংগঠনের জেলাভিত্তিক একটা মিটিং স্যার। এরপরে আমরা কোনো ভূমিকা পাইনি। এখন দেখা যাক, আমার দুইজন আহত হয়েছে, দা দিয়ে মাথা কোপ দিয়েছে, একজনের 14টা সেলাই লেগেছে, ওনার নাম বাবুল দেব এবং আরেকজনের নাম হচ্ছে নিজামুদ্দিন। এবং আমারও যে অবস্থা দেখেন, হাত, আমার নিজের কোমরের অবস্থা নেই, যা মানে পরিমাণ তারা অতর্কিত হামলা করছে।
আপনারা কি কোনো মামলা করেছেন?
মামলা তো কোনো করিনি, আমরা এখন চিকিৎসা চলছে, পরশু মামলা করব।
আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে ত্রিপুরাবাসীকে জানাচ্ছি যে আজকে আমাদের বিএমএস কনফারেন্স হলে একটা সম্মেলন ছিল, সব শ্রমিক ভাইদের নিয়ে কিভাবে চলা যায়, কিভাবে দিক নির্দেশ করা যায়, এই পরিপ্রেক্ষিতে একটা সম্মেলন ছিল। হঠাৎ অতর্কিতভাবে কিছু বহিরাগত সিপিএম দ্বারা পরিচালিত বাগান থেকে 300, 400, 500 টাকা করে হাজিরা লোক এনে আমাদের কিছু শ্রমিকের উপর অতর্কিতভাবে হামলা করে। হামলায় আঘাতপ্রাপ্ত হন বাবুল দেব, আরিফুল হক, নিজামুদ্দিন, সাগর দেবনাথ, রতন রায়, আরও অনেকে আছেন, সবের নাম আমার জানা নেই। সবেই এইসব বহিরাগত দ্বারা আক্রমণ হন। তাই আমরা মহামান্য মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হচ্ছি যে আমাদের শান্তিপ্রিয় ধর্মনগরটাকে কিছু সিপিএম দ্বারা পরিচালিত বহিরাগত লোক বিজেপিতে এসে এরা একদম শান্তির পরিবেশ নষ্ট করে আমাদের তছনছ করে দিচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে বিএমএসটা সুন্দরভাবে পরিচালিত ছিল, আজকের থেকে সেই পরিবেশটা অশান্তির পরিবেশে ধারণ করেছে। তাই আমরা বিনম্র অনুরোধ এবং মিডিয়ার কাছে আমি সব ভিডিও ফুটেজ দিচ্ছি, এদের যেন বিচার হয়, 24 ঘন্টার ভিতরে এইসব অভিযুক্তরা অ্যারেস্ট হয়। এদের মধ্যে ছিলেন বীরেশ দেবনাথ, আশু দেবনাথ, প্রশান্ত দে, বিশ্বজিৎ সিনহা, রমু সিনহা, বিশ্বজিৎ সিনহা, বিশু পাল, এই ধরনের কিছু ব্যক্তিত্ব আরও আছে, ওদের নাম আমি জানা নেই। ওরা অতর্কিতভাবে হামলা করে এবং যে লোক আমাকে আঘাত করেছে ওই লোকটাকে আমি চিনিনি, উনি মদমুক্ত অবস্থায় আমার হাঁটুতে বাড়ি দিয়েছে। তাই আপনাদের কাছে আবার করজোড়ে নিবেদন করছি, ধর্মনগরটাকে রক্ষা করুন, আমাদের বিএমএস কার্যালয়টাকে সুন্দরভাবে পরিচালনা করার একটা নির্দেশ দেখান। এই বলে আমি সংবাদ মাধ্যমের কাছে আমার সব ভিডিও ফুটেজটা সমর্পণ করলাম।
কি দিয়ে আঘাত করা?
ওদের লাঠি, দা, ছুরি এইসব নিয়ে ওরা আঘাত করেছে।
কয়টার দিকে ঘটনাটা?
ঘটনা হয়েছে প্রায় 12টার দিকে।
আপনারা কি থানার দ্বারস্থ হয়েছে?
আমরা থানার দ্বারস্থ হয়েছি, ওসি ম্যাডামের কাছে আমরা নির্দেশ দিয়েও দিয়েছি, আমরা স্মারকলিপি দিয়েছি যে অতি সত্বর যে যে আসামি আছে ওদের অ্যারেস্ট করার জন্য।
প্রশাসন কি আশ্বাস দিয়েছে?
ওরা দিয়েছে, আমরা দেখছি, আমরা ওদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি।
এবং আমরা
এবং আমাদের যে কয়েকজন আমাদের যে যে শ্রমিক ভাইরা ছিল, এরা হসপিটালে অ্যাডমিট আছে এবং এদেরকে মনে হয় ডাক্তারবাবু দেখে রেফার করবেন বাইরে উন্নত চিকিৎসার জন্য।
কতজন আক্রান্ত হয়েছে?
আমাদের 10-12 জন আক্রান্ত হয়েছে।
গুরুতর আক্রান্ত কয়জন?
গুরুতর আক্রান্ত হয়েছে, সিরিয়াস হলো গিয়া তিনজন, আরিফুল হক, বাবুল দেব, নিজামুদ্দিন।
তিনজন কি হাসপাতালে?
আর তিনজন হাসপাতালে আছেন। সাগর দেবনাথ, উনি প্রাণের ভয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন না, উনিও প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয়েছেন, বাড়িতে ওনার চিকিৎসা চলছে। নমস্কার।
আমরা তো এখানে দুজনকে দেখতে পেলাম।
হ্যাঁ, একজন হয়তো আমার সামনে আছেন আরিফুল হক, ওনাকে উনি স্টেবল আছেন দেখে উনি হাঁটছেন আর কি, ডাক্তার বলে থাকার জন্য ওনার হাত পুরো শেষ করে দিয়েছে। এইভাবে যদি শ্রমিকদের মধ্যে মারামারি হানাহানি হয়, সিপিএম দ্বারা পরিচালিত দুষ্কৃতীরা যদি এইভাবে বাইরে থেকে লোক আনে, এবং যে ভিডিও ফুটেজটা আপনাদের মধ্যে তুলে দিচ্ছি, এদের মধ্যে দেখবেন কারা শ্রমিক, এরা সবই বাগানের লোক। আমরা এই ভিডিওটা আপনাদের মাধ্যমে দিচ্ছি, আপনারা এটা প্রচারের মাধ্যমে আনবেন।
এবং উত্তর জেলার যে আপনারা বিএমএস দল বললেন, এখানে আমরা দীর্ঘদিন থেকে দুটি দলের মধ্যে দেখতে পাচ্ছি কিছু একটা।
হ্যাঁ। ওটি তো রাজ্য নেতৃত্বই চলছেন যে আমরা দুভাগ করে দলটাকে একদম বিজেপিটাকে নষ্ট করার, কালীমাত্র এবং বিএমএসটাকে নষ্ট করার।
উত্তর জেলার বৈধ টিম, মানে বৈধ কমিটি কারা?
আমার কাছে তো বৈধ টিম কোনো কিছু নাই। আজকে প্রায় এক বছরের উপরে চলছে, আমাদের North Tripura District Committee dissolve হয়েছে, কিন্তু আগরতলার নেতৃত্ব এখানে না এসে আগরতলার থেকে বসে তারা কনফারেন্স যে আজকে বলছে ওই দলটা অ্যাকুরেট, কালকে বলছে ওই দলটা সঠিক, আমরা কোন দিকে যাব?
তাহলে এর পেছনে কি রহস্য?
এদের মধ্যে তো সিপিএম দ্বারা পরিচালিত, সিপিএমের অনেক লোক এই দলের মধ্যে ঢুকে গেছে, ওদের মাধ্যমেই দলটা পরিচালিত হচ্ছে, এইভাবেই শ্রমিকরা আঘাতপ্রাপ্ত হচ্ছে।